আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকের নবম পর্ব। তো আজকের পর্বে আর একটা গল্প শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের গল্পটা পাঠিয়েছে চট্টগ্রাম থেকে মনির ইসলাম নামের এক ভাই। তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমি মনির, আমরা চার ভাই দুই বোন। আমি সবার আদরের ছোট ভাই ছিলাম। আমার বাড়ি চট্টগ্রাম রাউজান জলিলনগর। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির। চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে আমাদের একটা দোকান আছে। সালটা ছিল দুই হাজার একুশ সাল। আমার বয়স তখন তেইশ বছর। আমি অনেক ছোট থেকে চট্টগ্রাম ভাইয়ের দোকানে থাকতাম। আমাদের বাসায় একজন রুমমেট ছিল, সে সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকতো। জিজ্ঞেস করলাম, ভাই তুমি মোবাইলে কি করো সারাক্ষণ? বলল, আমি রবি সার্কেল ইউজ করি। আমি বললাম, ওটা আবার কি, আমি তো কোনোদিন দেখিনি। সে বলল, এটা দিয়ে মেসেজের মাধ্যমে সবার সাথে যোগাযোগ করা যায়। তার থেকে দেখে বললাম, ভাই আমিও করতে পারবো এরকম? সে বলল, হ্যাঁ অবশ্যই। তারপর তাকে বলার পর সে আমাকে রবি সার্কেল আইডি খুলে দেয়। তখন কিছুই জানতাম না এটা কী জিনিস। আস্তে আস্তে যখন সব কিছু বুঝতে পারলাম, তখন হঠাৎ একদিন আমার আইডিতে একটা সিপি আসে। আমি সাথে সাথে সিপি ওটা সেভ করে রাখলাম। সিকম দিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কে, ছেলে নাকি মেয়ে? সিপি দিয়ে বলল, আমি মেয়ে। জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? বললাম, কোথা থেকে বলছেন? বলল, কক্সবাজার থেকে বলছি। বাদশাগুনা রফিক কন্ট্রাক্টরের দ্বিতীয় মেয়ে মরিয়ম খাতুন। বাবা মা আছে, এক ভাই দুই বোন। আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি বললাম, ছেলে হয়ে মেয়ের আইডি চালাচ্ছেন? বলল, আসলেই আমি মেয়ে। বললাম, তাহলে আমাকে কেন মেসেজ দিয়েছেন? বলল, আপনি ইসলামিক যে সিসাউটগুলো করেন সেগুলো আমার খুব ভালো লাগে। আমি নামাজ পড়তাম, মেয়েটাও নামাজ পড়তো। এভাবে কথা বলতে বলতে মেয়েটার উপর মায়া জমে যায়। তখন আমাদের প্রায় আড়াই মাস কথা হয়। আমরা দুজন দুজনকে পছন্দ করে ফেললাম অজান্তেই। তার মার বড় বোন ছাড়া কেউ জানতো না আমরা একজন আরেকজনকে পছন্দ করি। ভাগ্যের কি নির্মম পরিহাস, তাকে না দেখেই পছন্দ করে ফেললাম। একদিন তার বান্ধবীর মোবাইল থেকে কিছু ছবি আমাকে দিল। আমি দেখে তো পুরাই অবাক। তাকে জিজ্ঞেস করলাম, সত্যিই কি এটা তুমি? বলল, হ্যাঁ। কেন সন্দেহ আছে? বললাম, না। বান্ধবীর মোবাইল থেকে ভিডিও কল দিয়ে দেখলাম, মাশাআল্লাহ, সত্যি অনেক সুন্দর সে। দেখার পর তার সাথে কথা বলার জন্য আগ্রহ আরও বেড়ে গেল। তার সাথে নিজের কিছু দুঃখের কথা শেয়ার করলাম। সে নাকি আমার কথাগুলো শুনে কান্না করত। হঠাৎ একদিন তার আম্মু বলল, তুমি কি আমার মেয়েকে কান্না করার জন্য কল দাও? কি এমন কথা বলো যে তোমার কথা শুনে আমার মেয়ে কান্না করে? আমি পুরাই অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, এসব কি বলেন আপনি? তারপর তাকে জিজ্ঞেস করলাম, তোমার আম্মু বলল আমার কথাগুলো শুনে নাকি তুমি কান্না করো, কিন্তু সে বলল না। খবর নিয়ে দেখলাম ওর আম্মুর কথাই সত্য। একদিন চট্টগ্রাম আন্দরকিল্লা অন্য একটা কাজে থাকা অবস্থায় বিকেলে আমার মোবাইলে একটা আননোন নাম্বার থেকে কল আসলো। আমি আননোন নাম্বার থেকে কল আসলে কল ধরতাম না, কিন্তু কেন জানি কলটা ধরলাম। ওপাশ থেকে মরিয়ম বলল, আমি আপনার কাছে চলে আসতেছি।